হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলে, কেমন আছেন সবাই? Welcome back to my YouTube channel. আজকে প্রচণ্ড গরমের ভিতর বের হয়ে গেছি বাইপাস রোডে, বেশি দূরে না, বাসা থেকে সামান্য একটু দূরে। যাই দেখি এই কি ব্যাপার, আবার সিগন্যাল দেয় কেন?
আরে ভাই, আপনি এই যে রাইডার না ভাই?
হ্যাঁ ভাই,
আপনার তো অনেক বড় ফ্যান ভাই আমি ভাই।
হ্যাঁ ভাই,
আপনার তো অনেক বড় ফ্যান ভাই আমি। আপনার ভিডিওগুলো দেখে অনেক সুন্দর লাগে ভাই। সেই ভিডিও ভাই সেদিনকে আপনার ইউটিউব চ্যানেল আছে না ভাই?
ইউটিউব চ্যানেল আছেন আপনার ভাই?
হ্যাঁ ভাই, ইউটিউব চ্যানেল আছে তো।
নাম কি ভাই? ওই নামে কি দেখতে পান?
না না, তার ভিতরে আমার একটা প্রশ্ন আছে ভাই, যেহেতু আপনারা আমার ফ্যান নাকি ভাই,
জি ভাই।
জি ভাই।
তাহলে আপনাদের আমি একটা পুরস্কার দেবো যদি আপনাদের ভিতর কারোর ফোনে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকে, তাহলে আপনারা আমি একটা পুরস্কার দেবো। আপনাকে ফোনটা আগে আমার কাছে দেন ভাই, এখন কোনো চার্জ টার্জ দেওয়া যাবে না, ঠিক আছে?
আচ্ছা ভাই নেন। আচ্ছা ঠিক আছে নেন।
দেখি কার্ডটাই সাবস্ক্রাইব করা আছে ভাই, লকটা বলেন।
লকটা হচ্ছে লক।
তো ফোন আনিস নাই?
এমবি আছে না ভাই ফোনে?
না আমার ফোন,
হ্যাঁ ভাই এমবি আছে, এমবি ভরপুর থাকে ভাই।
ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে, আমি আমার চ্যানেলটা সার্চ করে দেখবো নতুন চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে আপনাদের মধ্যে। ভাই আপনার ফোনটা দেন।
ভাই আমার ফোন ভাই চার্জ।
ও চার্জ আচ্ছা ভাই, ঠিক আছে ঠিক আছে।
বাসায় থাক।
এটাই সাবস্ক্রাইব করা নাই,
না আমার আরেকটাই আছে ভাই।
এটাই সাবস্ক্রাইব করা নাই, আর একটা থাকলে হবে না ভাই, সামনে যেটা আছে সেটাই, এটাই নাই, দেখি এটাই আছে নাকি।
কিন্তু ভাই আপনার ভিডিওগুলো অনেক সুন্দর লাগে, জোস লাগে, আমার কাছে অনেক ভালো লাগে ভিডিওগুলো।
Thank you ভাই।
আপনার প্রত্যেকটা ভিডিও আমি দেখি, প্রত্যেকটা ভিডিওতে লাইক করা আছে, কমেন্ট করা আছে।
সাপরি ভিডিও ছাড়ে না?
হ্যাঁ ভাই,
সাপরি ভিডিও ছাড়ো।
সাফরি ভিডিও না, ভিডিও ভাবে বানানোই তাই।
ওইটাই আছে।
দেখে নি এটাই আছে নাকি সাবস্ক্রাইব করা। হ্যাঁ ভাই, এই যে এই চ্যানেলটা, এই ফোনটাই সাবস্ক্রাইব করা আছে ভাই।
সে থাকার কথা
ফোনটার জন্য কার ভাই?
আমার ভাই।
আপনার?
জি ভাই।
ঠিক আছে ভাই, দাঁড়ান, এটাই সাবস্ক্রাইব করা আছে, যেহেতু
কি পুরস্কার দেবেন ভাই সেটা তো বললেন না।
সাবস্ক্রাইব করা আছে। আচ্ছা ঠিক আছে ভাই, আমি একটা পুরস্কার দিব ভাই। দাঁড়ান ভাই, এটা আপনার ফোন না? দাঁড়ান, এটা দাঁড়ান, দাঁড়ান ভাই, এটা আপনার ফোন, পুরস্কার একটা দিব আমি। এই নেন ভাই।
না ভাই, টাকা পয়সা নেব না।
আরে নেন ভাই, নেন, আমি বলছি ভাই একটা পুরস্কার দিব ভাই।
না ভাই, না ভাই, নেব না।
এদিকে আসেন ভাই, শুনুন ভাই, আসেন ভাই, আসেন,
না ভাই, নেব না ভাই,
আরে নেই
আসেন ভাই, আসেন ভাই।
নেব না ভাই, না ভাই, নেব না ভাই, না
নাও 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 নাও।
আমি ভাই বলছি ভাই একটা পুরস্কার দিব, যেহেতু চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে।
না ভাই, আপনার ভিডিও গুলো ভালো লাগে তাই ভাই।
টাকা পয়সা ভাই নেব
না ভাই আপনি দেখেন ভাই, ধরেন, আসেন ভাই, নেন।
ভাই টাকা পয়সা তো সব সম্পর্ক হয় না ভাই, আপনার
না ভাই।
আরে না, আমি বলছি একটা পুরস্কার ভাই, এটা ছোট ভাই হিসেবে একটা পুরস্কার ভাই, আসেন, এই নেন, এই টাকাটা নেন ভাই, নেন।
ভালোবাসি ভাই। না ভাই সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে।
Thank you ভাই। ঠিক আছে ভাই, একটা পুরস্কার দেওয়ার কথা ছিল, পুরস্কার দিলাম,
জি ভাই, অনেক অনেক।
নিজের কাছে ভালো লাগতেছে ভাই এখন, ঠিক আছে?
জি ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আসি। হ্যাঁ ভাই, আর দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, কেমন?
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, আসি তাহলে ভাই।
আচ্ছা আচ্ছা।
একটা বিষয় খুবই ভালো লাগলো যে রাস্তায় আমার সাবস্ক্রাইবারের সাথে দেখা, খুবই ভালো লাগলো ব্যাপারটা, সত্যি অসাধারণ ছিল, অনুভূতিটাও খুব ভালো ছিল আমার। যাই প্রচণ্ড গরমে বের হয়ে কিছু ভালোবাসার মানুষের সাথে দেখা হলো, খুবই ভালো লাগছে নিজের কাছে। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।